বিশাল ব্যালকনি, একদম।
ভালো প্যাকেজিং করেছে, ভালো ভালো, খুব ভালো লাগলো। ভালো, খুব ভালো। Hello everyone, welcome back to our channel Subhpriya's vlogging. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো তোমরা ক্লিপিং দেখে নিশ্চয়ই বুঝে গেছো আমরা কোথায় এসেছি। আমি এই শ্যুটটা প্রথম দিকে করতে পারিনি, কারণ খুব টায়ার্ড ছিলাম অ্যান্ড এখানে এসে টায়ার্ড হয়ে গেছিলাম, তাই জন্য খুব একটা শ্যুট করিনি। বাট যেটা করেছি তোমরা গিয়ে সেটা একটু প্লিজ দেখে আসো। ভোরবেলা ঘুম থেকে উঠে তারপর 6:30টায় বাস ধরে তারপর পৌঁছাতে পৌঁছাতে প্রায় 12:30 বেজে গেছিলো। দেখো, যাওয়ার ভিডিও তোমার সাথে কী বা শেয়ার করবো, এটা একটু বোরিং হয়ে যাবে, তাও কয়েকটা ক্লিপিং নিয়েছি তোমার সাথে যাতে শেয়ার করতে পারি। That's why ভিডিওটা যেহেতু বড় রাখতে চাইছি না, তার জন্য পার্ট ওয়াইজ তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সরি ফর the noise, এত নয়েজ হচ্ছে কি করবো বলো। সকালবেলা বসেছি ভয়েস ওভার দিতে বোকার মতো, তার জন্য তো নয়েজ একটু হবেই। ওকে ওকে, আর বোর করবো না, চলো দীঘা ট্রিপস এখান থেকে স্টার্ট হচ্ছে। Let's start the party.
Left সাইডে রাস্তা ঢুকে পুরো হোটেলের পরে পুরো মেন রোডের সাইড।
2,000 years later.
ও ব্যালকনি, বিশাল ব্যালকনি, তো দিন হয়ে গেল একদম একদম ফার্স্ট তলায়।
হ্যাঁ, 101 নম্বর দিয়ে বলছি। বলছি যে আমাদের একটা চিকেন মশলা দেবে, বাটার, 180 টাকা প্রাইস যেটা। আর হচ্ছে রুটি দেবে আটটা, আটটা রুটি, আটটা। আর হচ্ছে তোমার ইসের, বলছি ওই ইসের মধ্যে কিছু নেই ডেজার্টের? আর হচ্ছে 180, 180 আর একটা বেশি
ভালো প্যাকেজিং করেছে, ভালো ভালো।
করো।
বলো কি অর্ডার দিয়েছো?
রুটি আর চিকেন কষা, চিকেন মশলা।
চিকেন মশলা। কটা রুটি? 8টা রুটি। 8টা রুটি না?
রুটিটা গরম আছে সত্যি খুব ভালো, খুব ভালো। হ্যাঁ।
খুব ভালো। হুম, ভালো, খুব ভালো। হুম হুম।